বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের চাষাড় এলাকায় ৫ই আগস্ট গুলিতে নিহত হন বন্দর উপজেলার কুশিয়ারা গ্রামের আবুল হাসান ওরফে স্বজন। তার পরিবারে আহাজারি এখন থামছেই না। নির্মম এই হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি চান শহীদ আবুল হাসান স্বজনের পরিবার ও প্রতিবেশীরা। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আতাউর রহমানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বন্দর উপজেলার কুশিয়ারা গ্রামের মোহাম্মদ জাকির হোসেনের ছেলে আবুল হাসান ওরফে স্বজন কাজ করতেন একটি কোমল পানীয় কোম্পানির সরবরাহকারী হিসেবে। কোটা সংস্কার আন্দোলন শুরু হলে বড় ভাইয়ের সাথে নিয়মিত বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিতেন স্বজন। ৫ই আগস্টও নারায়ণগঞ্জের চাষাড়ায় ছাত্র বিক্ষোভে অংশ নেন তিনি। সংঘর্ষ শুরু হলে দুপুর ১:৩০টার দিকে চাষাড়ার ল্যাবএইড মোড়ে গুলিবিদ্ধ হন স্বজন। মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ৬ আগস্ট বিকেল ৫টায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
পুরো Bangladesh এর প্রত্যেকটা নাগরিকের অধিকার আদায়ের জন্য আমার ভাই রাজপথে জীবন দিয়েছে। আমার সরকারের কাছে একটাই দাবি, আমার ভাইরে যারা এইভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছেন তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
স্বজনের কথা ভুলতেই পারছেন না চিকিৎসার সময় পাশে থাকা তার জেঠিমা হোসনিয়ারা বেগম।
2-3 ঘন্টা পর কইছে আমার মাফ করে দেন, আমি মরে যামগা। আমি কই কে তুই মরবি কেন লেগা? এরপরে সেলে দি ছটফট করে খালি আমার হেরম হেসে যেটি আমার পাও গিলে অবশ হয়ে যায়, ওভার যেটি আমার পাও গিলি মরে যেতেছে গা। খালি এমন তেমন এমন তেমন হয়, ব্যান্ডেজ গুলি সব খুঁয়ে যায়, শিলিগুলি সব দেখা যায়। তো সবাই শিলিগুলি করছে না, ছুটে যেতে পারে। খালি একাত একাত তিনবার ব্যান্ডেজ করছে, করার পরে হ্যাঁ সেলা আইলো নাচে, আওয়ার পরে হ্যাঁ সেলা আমি কেউ এরম করতেছি কি করবেন করেন, এসে দুইটা সুই দিল নাচে, সুইটা দেওয়ার পরে সে 2 মিনিট হইল না মারা গেল। খালি এমন এমন করল, করার পর আর নাই, স্বজন আর নাই।
স্বজন ছিলেন পরোপকারী। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ও অত্যন্ত মেধাবী এবং একজন পরোপকারী লোক ছিল। যে কোনো বিপদ আপদে সবসময় সবার সম্মুখ সারিতে ছিল।
গ্রামের উপকারের জন্য যত কোনো ভালো কিছু কাজ করার জন্য সব কাজে নিয়োজিত থাকতো। এটা সব কাজে নিয়োজিত থাকতো, পুরো গ্রামবাসীও জানে।
ওর দ্বারা সংসারটা চলতো, কিন্তু এখন চলার মতো কোনো পথ নাই। অনেক বাবা হইলো অসুস্থ, আর ভাই যেটা আছে ওইটা মনে করেন বর্তমান বেকার, কোনো কাজকর্ম নাই, অনেক অসুবিধার মধ্যে আছে।
কুশিয়ারা আব্দুল মালেক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন স্বজন। ১.৫ বছর আগে বাবা স্ট্রোকে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়লে সংসারে অভাব অনটন দেখা দেয়। লেখাপড়া ছেড়ে সংসারের হাল ধরেন স্বজন। স্বজন ছিলেন সংসারের একমাত্র উপার্জনকারী। তার আয়ে চলত সংসার। সন্তান হারিয়ে এখন দিশেহারা স্বজনের মা বাবা।
আমার ছেলে খুব লক্ষ্মী ছিল, আমার ছেলে সব নামাজ পড়তো। আমার ছেলে এই গ্রামের অনেক মানুষের উপকার করতো, জনগণের রক্ষা মঙ্গলের জন্য।
মঙ্গল
তো আমার ছেলে শহীদ হয়েছে।
কইছে যে বা শরীরটা ভালো, আমি কাব্য কি করে তোর লেগে চিন্তা করতে তুই মরে যেতে দেখা। হাসিনা গেছে, আমি কহ গেছে, কাল্লা ময়ূর শান্তি পাবো। আমার ভূত হাসপাতাল যে ভর্তি হয়েছে, আমার ভূতের যেন সুষ্ঠু বিচার।
দেশের জন্য আত্মদানকারী এই স্বজনের কথা দেশের মানুষ যাতে মনে রাখে, এটুকুই চাওয়া শহীদ আবুল হাসান স্বজনের পরিবারের।